Audio Jungle.
দক্ষিণ দমদম পৌরসভা এবং দমদম পৌরসভার যৌথ উদ্যোগে একুশে জুলাইয়ের প্রস্তুতি। ষোলোই জুলাই নাগেরবাজার বাসস্ট্যান্ড থেকে দমদম ক্যান্টনমেন্ট রেল মাঠ পর্যন্ত এই পথসভা চলে। উপস্থিত ছিলেন দমদম পৌরসভার পৌরপ্রধান হরেন্দ্র সিং এবং দমদম পৌরসভার উপপৌরপ্রধান বরুণ নট্ট মহাশয়। দক্ষিণ দমদম পৌরসভার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজু সেন শর্মা এবং সমস্ত পৌর প্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। বিশাল সমাবেশ, জনগণের জনস্রোত দেখা গিয়েছে। একুশে জুলাই এর থেকেও বেশি জনস্রোত দেখা যাবে।
দেখুন, একুশে জুলাই তো আপনারা সবাই জানেন কি একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্যে সবথেকে পবিত্র সবথেকে পবিত্র দিন। তো আর আজকে যেটা, সেটা তৃণমূল সেটা তৃণমূল কংগ্রেসেরই না, এইটা বাংলার মানুষের প্রতিবাদ। তার জন্যেই জনজোয়ার নেমেছে, বাংলার প্রত্যেক মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করছে। ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে, বিশেষ করে যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে যে যেভাবে বাংলাভাষী মানুষকে বাংলা কথা শুনলেই অত্যাচার করা অত্যাচার করা হচ্ছে আর অত্যাচার করা হচ্ছে বা ওদের উপরে যেভাবে ধরে মারা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে বাংলার সমস্ত মানুষ কিন্তু রাস্তায় নেমেছে। বাংলা এরকম একটা রাজ্য যেখানে সব ধর্মের সব জাতির মানুষ শান্তিপূর্ণভাবে একসাথে আপদে বিপদে সবাই সবার পিছনে দাঁড়ায়। এবং অন্য অন্য রাজ্যে দেখা যাচ্ছে কি বিশেষ করে বাংলাভাষী মানুষদের উপরে যেভাবে বিজেপি শাসিত রাজ্যে বাংলার ভাষা শুনলেই তাদের উপরে অত্যাচার নেমে আসছে, তার প্রতিবাদ করতে বাংলার প্রত্যেক মানুষ সেটা বসে থাকেনি। বাংলার প্রত্যেক মানুষ হৃদয় থেকে রাস্তায় নেমেছে। প্রত্যেক মানুষ এইটা নিয়ে একটা নিজেদের ভিতরে একটা যন্ত্রণা, কেন সবারই কেউ না কেউ চেনাশোনা, রিশতেদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ না কেউ অন্য অন্য রাজ্যে সবাই আছে, চাকরি ক্ষেত্রে হোক ব্যবসা ক্ষেত্রে হোক করে। যেরকম আমাদের বাংলাতেও অন্য অন্য রাজ্যের বহু মানুষ আমাদের বাংলাতে থাকেন, সেই হিসাবে আমাদেরও এখানকার অন্য অন্য রাজ্যের মানুষ অন্য অন্য রাজ্যে থাকেন। সেখানে বিশেষ করে যেখানে দেখা যাচ্ছে কি বিজেপি শাসিত রাজ্য আছে, সেখানেই বাঙালি ভাষাভাষী মানুষের উপরে অত্যাচার হচ্ছে। এটা মানুষ এসছে এই কথা, এই বাংলার ভাষী মানুষের উপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ করার জন্য এই মানুষ রাস্তায় নেমেছে। এবং উন্নয়ন তো একটা দিক আছেই, উন্নয়ন তো সবসময়ই চলতে থাকবে, উন্নয়ন তো কোনোদিন শেষ হয় না, উন্নয়নের ধারা তো সবসময় এগিয়ে নিয়ে যাবে। তার নাম মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি উন্নয়ন ছাড়া তো আর কিছু বোঝেন না, আর গরিব মানুষদের কথা তিনি সবসময় ভেবে এসছেন আর সারা জীবনই ভেবে যাবেন। আমার নাম হরেন্দ্র সিং, চেয়ারম্যান, দমদম পৌরসভা।
জয় বাংলা। আজকে নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতায় র্যালি করছেন এবং আমাদের জেলার বিভিন্ন জায়গায় হচ্ছে, তার মধ্যে দমদম একটা উল্লেখযোগ্য। সেখানে আমরা র্যালি করেছি, প্রচুর মানুষ। আমরা বলছি না, বাংলা এবং বাঙালির আত্মরক্ষার সম্মানের একটা লড়াই। তা বাংলার সম্মান, বাংলায় কি শুধু বাঙালি বাস করে? বাংলায় বিহারি বাস করে, পাঞ্জাবি বাস করে, বিভিন্ন রাজ্যের মানুষ বসবাস করে, কসমোপলিটন এরিয়া। বাংলা একসময় ভারতবর্ষের, কলকাতা একসময় ভারতবর্ষের রাজধানী ছিল। তা সেই ভারতবর্ষ যখন স্বাধীন হয়, স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে বাঙালির যে লড়াই, বাঙালির যে একটা গর্ব, বাঙালির যে সংস্কৃতি, সেটা কি মুছে দেওয়ার পরিকল্পনা? তাহলে তো রবীন্দ্রনাথকে ভুলে যেতে হয়, তাই তো সত্যজিৎ রায়কে ভুলে যেতে হয়, যারা নোবেল পেয়েছিলেন ভারতবর্ষের জন্য। সেরকমভাবে উড়িষ্যা হোক বা অন্যান্য স্টেটে যে গণ্ডগোল হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই, আন্দোলন চলছে এবং সেই আন্দোলনে প্রচুর মানুষ, সাধারণ মানুষ নেমে পড়েছেন এবং সাধারণ মানুষের লড়াই, যে লড়াইয়ে আমরা সর্বত আছি, আপনারাও আছেন, প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুরা যারা আছেন তারাও তো কোথাও না কোথাও এই প্রেস মিডিয়ার দৌলতে যদি বিহারে যান বা যদি উড়িষ্যায় যান, আপনি যদি প্রশ্ন করেন বাংলায়, তাহলে আপনি কি জেলে ঢুকিয়ে দেওয়া হবে? তাই কি এই প্রশ্ন আপনাদেরও করতে হবে? তাহলে বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও তো একজন বাঙালি আছেন, তা তাকে কি বরখাস্ত করা হবে? বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে বাঙালিরা রয়েছেন, যে বাঙালিরা ভারতবর্ষে আন্তর্জাতিক স্তরে সম্মান রক্ষা করছেন, তাদের কি তাড়িয়ে দেওয়া হবে? এই যে পুশব্যাক কথাটা, পুশব্যাক কেন? অবিভক্ত ভারতবর্ষ তখন তো অনেক দূর পর্যন্ত, আফগানিস্তান পর্যন্ত ছিল, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ প্রচুর। তো কলকাতা যখন ভারতবর্ষের রাজধানী ছিল, তার ভাষা তো বাংলা, তখন তো সাহেবরাও বাংলায় কথা বলতেন। এটা নয়, এটা একটা চক্রান্ত করছে। এই চক্রান্ত করে ভাবছি যে ছাব্বিশ সালে নির্বাচনে জয় করা যাবে, কিন্তু আপনি আজকে লিখে রেখে দিন, যে অনেকে বলছে দুশো কুড়ি তিরিশ, আমি বলছি আড়াইশো সিট পারও হয়ে যাবে। সাধারণ খেটে খাওয়া মানুষের বাংলা, যে বাংলায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সব সম্প্রদায়ের মানুষ বসবাস করে।
বাঙালিদের হৃদয়ে আঘাত লেগেছে, বাঙালিরা আঘাতপ্রাপ্ত, মর্মাহত। আজকের এই মিছিল কিন্তু তৃণমূলের মিছিল নয়, সারা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে বিভিন্ন বিধানসভায় মিছিল হচ্ছে, আমরা অফিসিয়ালি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সে মিছিলের ডাক দিয়েছি ঠিকই, দমদমে আমাদের প্রিয় বিধায়ক এই মিছিলের আহ্বান করেছে ঠিকই, কিন্তু এই মিছিলটা তৃণমূল কংগ্রেসের বাইরে চলে গিয়ে এটা বাঙালিদের মিছিলে পরিণত হয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের সমর্থকরা শুধু নয়, সকল বাঙালি, বাংলা ভাষী যারা বাঙালি, তাদের যেহেতু হাতে ঘা লেগেছে, তাই সমস্ত বাঙালি পথে নেমেছে। হ্যাঁ, আজকে শুধু দমদম বিধানসভায় মুখ্যমন্ত্রীর মিছিলের ট্রেলার আপনারা দেখতে পাচ্ছেন না। আমি দমদম বিধানসভায় যেহেতু মিছিল করলাম, কিন্তু আমার এই দলটা করার যে অনেক দিন ধরে দলটা করছি, এবং দ্বিতীয় কথা, বিজেপি যেভাবে বাঙালির হৃদয়ে আঘাত করেছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সমস্ত বিধানসভাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলের ট্রেলার দেখতে পাবেন।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যার সততাই শেষ কথা।